আমাদের অ্যান্ড্রয়েড বাংলা টিউটোরিয়াল চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ঘন্টা আইকনে ক্লিক করে আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ।
Everybody sing that shit.
Hello viewers, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা অন্যের অ্যান্ড্রয়েড মোবাইলকে হ্যাক করে ফেলতে পারেন আর তার মোবাইলে যে সে কী ব্যবহার করছে বা কী মেসেজ আছে বা কী ফোন আসছে, কী অ্যাপ ব্যবহার করছে, কী ভিডিও দেখছে, কী ছবি দেখছে, সব ধরনের আপনার ইনফরমেশন আপনারা আপনাদের মোবাইল থেকে দেখতে পারবেন তার মোবাইলে হ্যাক করে। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে আর সেই অ্যাপটি আমাদের প্লে স্টোরে নেই। তো আমি জাস্ট দেখাচ্ছি কীভাবে সেই অ্যাপটি ডাউনলোড করবেন। আর যদি আপনারা ডাউনলোড করতে যদি খুঁজতে না চান তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেখানে দিয়ে দিব, আপনারা জাস্ট সেখানে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন সেই অ্যাপটি। তো চলুন আমরা এখন যে কোনো একটি ব্রাউজার ওপেন করি। তো আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা বেল আইকন অবশ্যই ক্লিক করুন, আর তাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখুন আমরা এখন গুগল ক্রোমটি ওপেন করেছি। এখন আমরা এখানে সার্চ করব হোভার ওয়াচ। হোভার ওয়াচ লিখে আমরা সার্চ করব। তো সার্চ দেওয়ার পর দেখুন প্রথম অপশনটি হচ্ছে হোভার ওয়াচ। তো আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনাকে এখানে জি বলবে, আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। যদি আপনি অ্যাপটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা যে কোনো একটি ইমেল দিয়ে দিবেন যাতে আপনারা সাইন আপ হয়ে যায়। তো আমি এখন ভিডিওটি পজ করছি এবং আমি ইমেল দিয়ে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দেব। তো দেখুন আমি এখন সাইন আপে ক্লিক করেছি আর এখন সে সাইন আপ হয়ে গেছে। তো তা সাইন আপ হওয়ার পর আপনারা এখানে ডাউনলোড লিঙ্ক লেখা আছে, ডাউনলোড। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করুন। তো ক্লিক করলে দেখুন এখানে বলছে আপনারা ডাউনলোড করবেন নাকি, তো আপনারা জাস্ট এখানে ওকে ক্লিক করুন। তো ওকেতে ক্লিক করার পর দেখুন, তো এখন আপনারা জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করবেন এই ডাউনলোড অপশনটিতে। আর দেখুন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো দেখুন খুবই কম সময় লাগে। তো আমরা এখন সেট আপ করে নিই। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে যে এই ধরনের একটা অপশন আসবে। আর আমি আপনাদের বলে দিই যে আপনারা যে অ্যাপ ইনস্টল করবেন এটা কিন্তু তারা খুঁজে পাবে না যার মোবাইলে আপনি ইনস্টল করেছেন, যার ফলে আপনারা তার মোবাইলকে যে আপনারা হ্যাক করে রেখেছেন সে ভুলও জানতে পারবে না। তো আমি এখানে ইনস্টলে ক্লিক করছি। তো ইনস্টলে ক্লিক করার পর তো দেখুন আমি এখানে ক্লিক করেছি আর এখানে এটি ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর আপনারা যে সেখানে ওপেনে ক্লিক করি চলুন। তো ওপেনে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে আপনি এই সফটওয়্যারটি কার জন্য মনিটর করার জন্য ব্যবহার করবেন, আপনার যে বাচ্চারা আছে তাদেরকে মনিটর করার জন্য, নাকি আপনার কোম্পানির কোনো এমপ্লয় আছে তাকে মনিটর করার জন্য, বা my own device আর আদার। তো আপনি যেমন চাইছেন এখান থেকে যে নেক্সট অপশন দিলেই হয়ে যাবে। তো আমি রাখছি my own device. আর এখানে আপনাকে সাইন দিয়ে দিবেন যাতে এই হোভার ওয়াচ আইকনটি পুরোপুরি আপনার হাইড হয়ে যায়। তো আমি ওকে দেখে ক্লিক করলাম। আর আমি বলে দিই, আপনারা যদি দেখতে চান যে সে ছবি ভিডিও যদি সে কী ভিডিও ছবি দেখছে সেটি যদি আপনারা ডাউনলোডও করতে চান তাও ডাউনলোড করতে পারবেন, কিন্তু আপনি যে মোবাইলটিতে দিবেন তা অবশ্যই রুট থাকতে হবে। আর রুট না থাকলে আপনারা দেখতে পারবেন কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো আমি এখানে I accept click করি। ক্লিক করার পর এখানে আমার একটি জিমেল আছে। তো আমি এখানে একটি, তো এখানে এখন আপনার যে কোনো একটি জিমেল, আপনার যে জিমেল দিয়ে আপনারা সেখানে সেই ওয়েবসাইটে আপনারা দিয়েছিলেন সেই জিমেলটি দিবেন। আর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে আপনার জাস্ট অ্যাক্টিভেট এই ক্লিক করবেন। অ্যাক্টিভেট বাটনে ক্লিক করলেই সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আর যখন এটি অ্যাক্টিভেট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, আপনারা নিজের মোবাইলে যাবেন সেম একই রকম করে না, সেখানে গিয়ে আপনারা কি করবেন, আপনারা জাস্ট সেখানে আপনার জিমেলটা দিবেন আর আপনার পাসওয়ার্ডটি দিবেন, দিলেই তাহলে আপনার মোবাইলও সেটি একদম কানেক্ট হয়ে যাবে। তার ফলে যখনই আমি এই মোবাইল দিয়ে, আমার এই মোবাইলটি দিয়ে আমি যা কিছু আমি সার্চ করব বা আমি যেসব মেসেজ, মোবাইল নাম্বার, যত আমি ডিটেলস ব্যবহার এই ডাটা আমি ইউজ করব, সব কিছুর আপনার রিপোর্টগুলো আপনার ওই মোবাইলে আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি এখানে কোনো ভিডিওটি দেখি তাহলে আপনারা সেই মোবাইলে দেখতে পারবেন যে আমি কী ভিডিও দেখছি। আবার আমি যদি কোনো মোবাইলে কোনো গেম খেলছি তাহলে আপনারা সেই মোবাইলটিও দেখতে পারবেন যে আমি এখানে কী গেম খেলছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি এতটুকুই। আর আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করবেন। আর আমি দেখুন এখানে আমি অ্যাক্টিভেট করিনি, এই জন্য এই ওভারওয়াচটি এখনও যায়নি। অ্যাক্টিভেট করলে এই ওভারওয়াচটি অ্যাপটি আপনার নাই হয়ে যাবে, বা বলতে পারেন এখানে ভ্যানিশ হয়ে যাবে, কেউই খুঁজে পাবে না। তো আমি অ্যাক্টিভেট করিনি কারণ আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি আমার মোবাইলকে মনিটর করছি না। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন, আর যেন প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা যদি এই হোভার ওয়াচ নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই তা ভবিষ্যতে আরও ভিডিও বানাবো। আপনাকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।